হে এভরিওয়ান, এই মিনি ব্লগটা ছিল গতকালের। গতকাল বিকালবেলা একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ফটোশ্যুট করতে, বাট ফটোশ্যুট করছি সেই ভিডিওটা এখানে নেওয়ার কেউ ছিল না বলে নিতে পারিনি। তো ভাবলাম নিজেই ফটোশ্যুটটা করে একটুখানি একটা ক্লিপস নিয়ে নিই, ব্লগে অ্যাড করে দেবো। তারপর সন্ধে নেমে আসে, চলে আসলাম ওচাকদায়। এই ক্যাফেটা দেখেছিলে আশা করি আমার ব্লগে, মহালয়ার দিন এটা ওপেনিং হয়েছিল ওচাকদার ভেতরে ক্যাফের রেস্টুরেন্টটা। তো এখানে চলে আসলাম, ভাবলাম একটু ফটো তুলে নিই, তারপরে একটুখানি কোল্ড কফি খেয়ে নিই। অনেকদিন পরই কোল্ড কফিটা খেলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে দেখো আরেকজনের ভিডিওতে কুড়েমিটা কীরকম লেভেলের।
সব থেকে বলছে আমি ফোনটাতে কিভাবে ভিডিও করছি এটা নেবো শুধু।
একটা মানুষের কতটা কুড়েমি লেভেল থাকলে যে খেতে খেতে মানে হাতে নিয়ে ক্যামেরাতে ভিডিও করা যাবে না, কিভাবে করছে তার ক্লিপসটা আমি পরে ক্লিপসে অ্যাড অন করেছি, জাস্ট দেখুন।
এটা আমার ভিডিও।
শুধু নেহাতি না হয় আমি বলেছিলাম একটা ভ্লগের যে ভিডিও অ্যাড করব, আমি কফি খাচ্ছি একটুখানি করে দে, তার ফলাফল তার রেজাল্ট নেক্সট ক্লিপসে।
কোনো মানুষ কতটা কুড়ে হতে পারে। বন্ধ কর, জায়গাটা শেষ হয়ে গেল। হাত তো লাগাবি না, দাঁড়া, বন্ধ কর, ফোনের স্পেস শেষ আমার।
আমি এইভাবে হাসতে হাসতে যে নিজের ভালো জামাটার গায়ে যে কোল্ড কফি কীভাবে ফেলে দিয়েছি নিজেও বুঝতে পারিনি কী অবস্থা।
এটা আমার ভিডিও।
তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসি বাড়ির রাস্তায়। সো চলো টাটা।